রাঁচি থেকেই ফোন এসেছিলো, বললো আপনার ছেলে সৌভিক মুর্মু? আমি বলছি হ্যাঁ। বলে আপনার ছেলে এইরকম একটা হচ্ছে খেলা দেখতে যেয়ে এরকম Virat কোহলির পাটা ছুঁয়েছে, তার জন্যে আমরা তাকে অ্যারেস্ট করেছি, আমরা থানায় নিয়ে যাচ্ছি। আমি বললাম যে ঠিক আছে, ওর ছোটোবেলা থেকে এইটাই শখ ছিল, আমরা অনেকবার এ করেছি যে বিয়ে তুই কমপ্লিট কর, তারপরে একটাই করে বললেন না আমার ওইটা স্বপ্ন আছে, আমি তাকে ছোবই, আমি তাকে না ছুলে আমি তিন বছর আমি পড়াশোনাও করব না, আমার এটা টার্গেট। আমি বলছি দেখো ওদের তো অনেক ওপরের অনেক পেয়ে ওদেরকে ছোঁয়া মানে তো বিরাট ব্যাপার। আমি কি না বাবা, আমি যে একটা হচ্ছে সে আমাদের একটা দেশের একটা গর্বের, আমিও যদি একটা আমি তাকে ভালোবাসি বা খুব এ করি, তাকে যদি আমি একবারে এ করতে পারি, আমি পড়াশোনা আমার লাইফটাকে এ করে আমি তাকে খুব ভালোবাসি। হ্যাঁ, আমি তার জন্যে পাহাড় থেকে লাফ দিতে বলে, যদি বলে আমি পাহাড় থেকেও লাফ দেবো, সেই রকম ভালোবাসি, তার জন্যে আমার একটা এ, সেই জন্যে আমি তার কাছে আমি এত এ করে যদি আমি এটা করে যদি ভুল করে থাকি, যা শাস্তি দেবার আমি হেসে খেলে বা আমি ছাড়া বলতে এই যদি একটা হচ্ছে তার যে মানে স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণ করার জন্যে যে ও এই কাজটা করেছে, যদি সে সেই কাজটা করতে যেয়ে যদি তার খুব ভুল হয়ে থাকে, আমি তো জানি ভুল হয়েছে, এটা একটা ঘেরাটোপের মধ্যে দিয়ে যাওয়া, এটা খুব, আমি বাবা হয়ে বলছি যদি শাস্তি হয় আমিও পেতে চাই। হ্যাঁ।